নমস্কার, Apnader Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চিকেন মোগলাই পরোটা বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। মোগলাই তো তোমরা অনেকেই খেয়েছো, একবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে খেতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি রেসিপি ভালো লাগে তাহলেই লাইক করবে আর সহযোগিতার করে পাশে থাকবে। আমি 1.5 কাপ মতো ময়দা নেব, সামান্য একটু লবণ দেব আর সামান্য পরিমাণে চিনি দেব। লাল চিনি দিয়েছি, তোমরা চাইলে সাদা চিনিও দিতে পারো। একটু জল দিয়ে মেখে নেব। মেখে একটা ডো করে নেব। ডোটা একদম নরমও হবে না, একদম শক্ত হবে না, মিডিয়ামে রাখতে হবে। উপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে নেব। মেখে রেখে দেব কয়েক মিনিট, তাহলে নরম হবে, বেলতে খুব সুবিধা হবে। আমি এখন একটা লোহার কড়াই নিয়েছি, গরম করে নিয়েছি কড়াইটা। এখন আমি ছোট করে কেটে রাখা চিকেন দিয়ে দেব, লবণ হলুদ দিয়ে দেব। হালকা একটু ভেজে নিতে হবে লাল করে। এরপরে আমি দিয়ে দেব আগে থেকেই ধুয়ে কেটে রাখা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শসা কুচি আর ধনে পাতা কুচি। সবগুলোকে আমি একসাথে দিয়ে দেব চিকেনের ভেতরে। ভালো করে আমি একটু ভেজে নেব। ভেজে নিতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। মাত্র এক পিস ডিম নিয়েছি, ভেঙে নিয়েছি ডিমটাকে। সামান্য একটু লবণ দিতে হবে ডিমের ভেতরে। ভেজে রাখা চিকেন মশলাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়ে নেব এবং কয়েকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। ভালোভাবে মেশাতে হবে ব্যাটারটা। এখন আমি ডোটা লেচি কেটে নেব। মাত্র দুটো লেচি হয়েছে। এমন এখন বেলে নেব লেচিটাকে, একটা রুটির মতো বেলে নেব। আর ডিম মশলা দিয়ে মোগলাইয়ের উপর দিয়ে দেব। আর মোগলাইটা রুটিটাকে আমি ভালো করে ঢেকে দেব যাতে মশলা বাইরে না থাকে। আমি এখন কড়াইতে তেল দেওয়া ছিল, তেলটা গরম হয়ে গেছে। আমি সাদা তেল দিয়েছি। আমি এখন পরোটাকে তেলে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে করে ভাজতে হবে, লাল লাল করে ভাজতে হবে। এখন আমি এভাবেই ভেজে তুলে নেব দুটো পরোটাকেই। দেখো বন্ধুরা, এভাবে মোগলাই পরোটা বানালে খেতে খুবই ভালো লাগে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মোগলাই পরোটা। অতি সহজেই বানানো যায়, ঝামেলা ছাড়াই। বাড়িতে বানিয়ে খেলে শরীরও ভালো থাকবে। চিকেন কষা আর সস দিয়ে পরিবেশন করতে হবে। হ্যালো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে আর সহযোগিতা করবে। ধন্যবাদ।